সেই অযোগ্য সিনেমার ট্রেলার যেটা রয়েছে, সেই ট্রেলার নিয়ে কিছু বলার চেষ্টা করব। তো আগেই প্রথমে হচ্ছে অযোগ্য সিনেমা পোস্টারটা প্রথমে রিলিজ হয় আর কি, যে ক্যাপশন এরকম ছিল যে টলিউডের অযোগ্য জুটি, টলিউডের অযোগ্য জুটির 50তম সিনেমা অযোগ্য। সেখানে হচ্ছে ঋতুপর্ণা এবং প্রসেনজিৎ, আমাদের সকলের প্রিয় বুম্বাদা এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। তো এরা যে জুটি রয়েছে, বরাবরই জুটিতে মানে রোমান্টিক ছবি বা রোমান্টিক ছবি বা ওই ধরনের যে ছবিগুলো রয়েছে, বেশিরভাগ মানুষ কিন্তু জুটির উপরে, মানে ভারতীয় অডিয়েন্স অনেকটা জুটির উপরে বিশ্বাস করে। যেমন শাহরুখ কাজল জুটি, হ্যাঁ, অমিতাভ বচ্চন রেখা জুটি বা মিঠুন শ্রীদেবী জুটি। হ্যাঁ, যদিও কম ছবি করেছে এরা, কিন্তু বুম্বাদা যেটা রয়েছে, বুম্বাদা এবং ঋতুপর্ণা সেনগুপ্ত, ঋতুদি, এরা কিন্তু মানে এদের যে জুটিতে 50খানা ছবি হলো, 50খানা ছবি কিন্তু কম না, হাফ সেঞ্চুরি। এবং আমি আরো একবার বলেছি, মানে একবার বলেছি বা বহুবার বলেছি, আরেকবার বলার চেষ্টা করছি বা আরেকবার বলছি যে ঋতুপর্ণা সেনগুপ্তর 100তম ছবি, অর্থাৎ ঋতুদির 100তম ছবি আমি দেখেছিলাম হলে গিয়ে, সেটা হচ্ছে আলো, বা আমার মতন আপনারা অনেকেই দেখেছেন আর কি আলো সিনেমাটা। তার পরিচালক ছিলেন হচ্ছে তরুণ মজুমদার। অসাধারণ, অসাধারণ, মানে ভালো সিনেমা ছিল একটা। তো তখন মানে সেঞ্চুরি, মানে অর্থাৎ ঋতুপর্ণা সেনগুপ্তর হচ্ছে 100তম সিনেমা ছিল আলো, যার পরিচালক ছিলেন হচ্ছে তরুণ মজুমদার, বিখ্যাত পরিচালক তরুণ মজুমদার। তো সেই ছবি রয়েছে অসাধারণ, তার ছবি ছিল, তার মেকিং ছিল অসাধারণ, তার ট্রিটমেন্ট ছিল। এবং হচ্ছে গিয়ে পাশাপাশি তার গানগুলো আর কি, রবীন্দ্রসঙ্গীতগুলো যেভাবে ইউজ করা হয়েছিল অসাধারণ ছিল। তো মানে ঋতুপর্ণা যেটা রয়েছে, তিনি তো অনেক পরিচালকের সঙ্গে কাজ করেছেন, অনেক গল্পের উপরে কাজ করেছেন। তো তিনি বোঝেন আর কি কোন গল্পটা ভালো যাবে বা কোন গল্পটা পাবলিক খাবে। হ্যাঁ, এই অর্থটাই ব্যবহার করা হয় আর কি। তো চলতি কথা, প্রফেশনাল, কোন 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 ছবিটা ভালো বা কোন গল্পটা পাবলিক খাবে। তা ঋতুপর্ণা সেনগুপ্ত সেটা করেছিলেন, ভালো একজন পরিচালক তরুণ মজুমদার, মানে ভালো বলাটা ভুল হবে, বিখ্যাত আর কি, ভালো না বিখ্যাত পরিচালক আর কি, ভালো তো বটেই, বিখ্যাত, ভালোর উপরে পরিচালক তরুণ মজুমদার। তো তাকে পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন, সম্ভবত প্রডিউসার ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত বা ঋতুদি। তো খুব ভালো একটা সিনেমা ছিল। তো এই কারণে একটা রেফারেন্স এই কারণে টানছি, যেটা হচ্ছে এবার 50তম জুটি, বুম্বাদা এবং ঋতুপর্ণার হচ্ছে 50তম জুটি। 50খানা সিনেমা কিন্তু কম না, এবং জুটিতে 50 আর কি, 50খানা সিনেমা, 50তম জুটিতে এই সিনেমা আসছে অযোগ্য। তো অযোগ্যর প্রথমে একটা গান রিলিজ হয়েছিল, তুই আমার হবি কিনা বল। তো সেই যে গানটা যেটা রয়েছে, সেই গানটা থেকে মোটামুটি একটা ধারণা পাওয়া যাচ্ছিল তার ট্রেলারটা বা সিনেমাটা সম্পর্কে একটা ধারণা পাওয়া যাচ্ছে। অযোগ্য যেটা রয়েছে, মানে গল্পটা এরকম ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি যে হয়তো মানে ঋতুপর্ণা এবং বুম্বাদা যেটা রয়েছে তাদের একটা বাল্যকাল ছিল, মানে গল্পে যেটা রয়েছে, তারা হয়তো একই একই স্কুলে তারা পড়তো, সেটা গানের স্কুল হতে পারে, সেটা নাচের স্কুল হতে পারে, সেটা কবিতার স্কুল হতে পারে, বা সেটা এমনি এমনি স্কুল পড়া স্কুল, যে লেখাপড়া যে স্কুল আছে, মানে জেনারেল যে লেখাপড়া করে সেই স্কুল হতে পারে। কেন তার ড্রেস যেটা রয়েছে, তারা হচ্ছে বাসন্তী কালারের যে ড্রেসটা সেটা মানে পরে রয়েছে, তারা বিভিন্ন জায়গায় ঘুরছে আর কি। বাল্যকালে তারা প্রেম করছে, বা তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে, ভালোবাসা ভালো লাগার সম্পর্ক ছোটবেলায় আর কি, সেটা এখানে দেখানো হয়েছে। তো তাদের মধ্যে তো প্রেম ছিল, প্রেমটা কোনো কারণে কেটে যায় এবং সেই কারণটাই হচ্ছে এই ছবির কিন্তু মূল ইউএসপি। হ্যাঁ, এটা মোদ্দা কথা যেটা রয়েছে, অযোগ্য সিনেমাটা দেখলে কিন্তু মনে হবে যে এটা ঘরোয়া ফ্যামিলি ড্রামা আমার মনে হবে, কিন্তু এটা মোটেই ঘরোয়া ফ্যামিলি ড্রামা না। মানে ঘরোয়া ফ্যামিলি ড্রামার মধ্যে মানে এর পাশাপাশি কিন্তু এর মধ্যে একটা টুইস্ট থাকছে আর কি। এটা হচ্ছে রহস্য এটা থাকছে, গভীর রহস্য এটা থাকছে। কেন অযোগ্য যে সিনেমাটা রয়েছে, অয়ের নিচে একটা থাম যেটা রয়েছে, আমাদের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। হ্যাঁ, তো ফিঙ্গারপ্রিন্ট কখন ইউজ করা হয় বা ফিঙ্গারপ্রিন্টের খোঁজ কখন চলে বা ফিঙ্গারপ্রিন্টটা কখন খোঁজ খবর চলে আর কি, যখন হচ্ছে কোনো রহস্যের সমাধান করতে হয় আর কি, বা রহস্যের সমাধানের প্রয়োজন হয়, ঠিক সেই সময় কিন্তু এই আমাদের প্রয়োজন হয় ফিঙ্গারপ্রিন্ট। তো সেখানে হচ্ছে ওই ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অযোগ্য যে লেখা রয়েছে এবং তার নিচে দেখবেন একটা ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, অর্থাৎ সেখানে হচ্ছে রহস্যের কিন্তু গন্ধ পাওয়া যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে হয়তো তাদের বুম্বাদা এবং ঋতুপর্ণা তাদের কিন্তু প্রেম ছিল এবং তাদের হয়তো বিয়ে হয়নি। হ্যাঁ, বিয়ে হয়েছে মোস্ট প্রবাবলি যেটা ট্রেলার থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের শিলাজিতের সঙ্গে। হ্যাঁ, তো শিলাজিতের সঙ্গে বিয়ে হয়েছে এবং তাদের একটি মেয়েও রয়েছে এবং সেটা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জ আর কি, তার মানে তার পায়ে একটু সমস্যা রয়েছে। এবং এই ঋতুপর্ণা, তারপর শিলাজিৎ এবং তাদের যে মেয়ে, এবং এদিকে বুম্বাদা এবং তার মা, এই ক্যারেক্টারগুলো নিয়েই কিন্তু এই ছবি আবর্তিত হতে থাকে। এবং তাদের প্রেম যেটা রয়েছে সেটা প্রেমটা কিভাবে হয়েছিল ছোটবেলায়, কি কারণে তারা প্রেমটা ভেঙে গেছে এবং নতুন করে আবার সেই প্রেমটা জোড়া লাগবে কিনা বা মানে এবং এটা একটা ডায়লগে দেখা যাচ্ছে যে ঋতুদি বলছে যে সে জমে থাকা কথাগুলো বলতে হবে আর কি। তো কি সেই কি জমে থাকা কথা বা আসল সত্যটা কি, এবং বুম্বাদাও চাইছে সেই মানে নতুন করে তার জবাব দিতে। তো এবং একটি সিনে দেখা যাচ্ছে যে মানে ব্যাক টু ক্যামেরা তারা হয়ে কথা বলছে বুম্বাদা ঋতুপর্ণা, হুইস্কি না রিস্কি বেবি রিস্কি, হ্যাঁ রিস্ক কিছু আছে, হ্যাঁ মানে হুইস্কি রিস্কি রিস্কি হুইস্কি, মানে এই ধরনের একটা ডায়লগ রয়েছে। এবং আপনিটা যেটা রয়েছে যত পুরনো হয়ে যাবে তুমি হয়ে যাবে। তো এটা যেটা রয়েছে প্রাথমিক অবস্থা দেখলে মনে হবে যে একটা ফ্যামিলি ড্রামা, ফ্যামিলি ড্রামা মনে হবে, কিন্তু ফ্যামিলি ড্রামা মোটেই নয়, এর মধ্যে কিন্তু রহস্য রয়েছে। তো অযোগ্য যে সিনেমাটা যেটা রয়েছে, সে অযোগ্য সিনেমা ঋতুপর্ণা এবং প্রসেনজিতের বুম্বাদার আর কি 50তম সিনেমা যেটা রয়েছে সেটা আসছে, 50তম, মানে এদের জুটিতে 50তম সিনেমা। তো যেটা বলছিলাম আর কি, এদের মধ্যে ছোটবেলায় প্রেম ছিল এবং প্রেমটা হচ্ছে কোনো কারণে তারা ভেঙে যায় এবং ঋতুপর্ণার হয়তো অন্য জায়গায় বিয়ে হয়, যেটা হচ্ছে শিলাজিতের সঙ্গে বিয়ে হয় এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে। সে ফিজিক্যালি মানে চ্যালেঞ্জ আর কি, তার পায়ে একটু সমস্যা রয়েছে। এটা নিয়ে তাদের সংসার জীবন আবর্তিত হতে থাকে, মানে গল্পটা এই ধরনের। তো সেটা দেখা যাচ্ছে যে পুরীর যেটা রয়েছে, পুরীর যে বিচ যেটা রয়েছে, সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতে তালপাতার টুপি পরে ঋতুদি ঘুরে বেড়াচ্ছে এবং একটি শট যেটা রাখা হয়েছে, একটি দৃশ্যে দেখানো হয়েছে বা একটা ক্লিপে দেখা যাচ্ছে যে ওই আমরা সবাই যখন সমুদ্রের পাড়ে ঘুরতে যাই তখন হচ্ছে ওই ঘর বাড়ি তৈরি করি আর কি, ঘর তৈরি করি, মানে বালি দিয়ে যেটা রয়েছে ঘর তৈরি করি। তো সেরকম ঘর তৈরি করা রয়েছে এবং ঢেউটা এসে ভেঙে দেয় আর কি। এবং এই যে দৃশ্যটা রয়েছে এটা এবং ছোট্ট একটা দৃশ্য এবং এটা কিন্তু খুব মানে কি বলবো, বার্তা, মানে বার্তা বহন করে ছবিটার জন্য। তো এর মধ্যে কিন্তু একটা রহস্য রয়েছে এবং এটা ট্রেন চলে যায় এবং মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়, রক্ত, হ্যাঁ, কি রয়েছে তার মধ্যে, তার মধ্যে কি কোনো ভিডিও রয়েছে বা তার মধ্যে কি সত্যতা রয়েছে, কি রহস্য রয়েছে, মানে মধ্য কথা দেখতে গেলে মানে একটি ফ্যামিলি ড্রামাই মনে হবে, কিন্তু ফ্যামিলি ড্রামার মধ্যে কিন্তু একটা রহস্য লুকিয়ে রয়েছে। তো সেই রহস্য যেটা রয়েছে সেই রহস্যটা জানতে গেলে বা দেখতে গেলে বা সেটা উদ্ঘাটন করতে গেলে, কেন বাঙালি আমরা সকলেই কিন্তু ফেলুদা, হ্যাঁ, আমরা ফেলুদা এবং আমরা এক একজন জেমস বন্ড এবং রহস্য যেটা রয়েছে সেটা উদ্ঘাটন করতে আমরা বেশি পছন্দ করি। তো সেই ছবিটা দেখার জন্য কিন্তু মানে এই ছবিটা দেখতেই হবে, মানে সেই রহস্য উদ্ঘাটন করতে গেলে এবং সেই ছবিটা দেখতেই হবে, অযোগ্য ছবি। এবং আমাদের যে মুন্সিয়ানা যে রয়েছে আর কি, মানে পরিচালকের মুন্সিয়ানা দেখতে গেলে মানে কিভাবে সে রহস্যটা উদ্ঘাটন করছেন বা আমাদের সামনে নিয়ে আসছেন, রহস্যটা কিভাবে আমাদের সামনে উন্মোচিত হচ্ছে, হ্যাঁ, এবং সেটা দেখতে গেলে বা সেটা জানতে গেলে কিন্তু হলে যেতেই হবে। 50তম ছবি ঋতুপর্ণা এবং বুম্বাদার আর কি 50তম ছবি, তো এটা দেখতে গেলে হলে যেতেই হবে। তো ঋতুদি একজন অসাধারণ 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 অভিনেত্রী, মানে বুম্বাদাও তাই, বুম্বাদাও তাই। এবং ঋতুপর্ণা যেটা হচ্ছে রাজকাহিনী যেটা রয়েছে, রাজকাহিনীতে অভিনয় ছিল, যে চরিত্রটা ছিল ফাটাফাটি লাগে, ফাটাফাটি প্লাস অন্য অন্য অনেক ছবিতে ভালো কাজ করেছে। রাজকাহিনীর যে চরিত্রটা ছিল অসাধারণ চরিত্র ছিল। বুম্বাদা তো মনের মানুষে ভালো কাজ করেছে, আরো অনেক ভালো ভালো ছবি যেটা রয়েছে সেখানে কাজ করেছে, মনের মানুষের খুব ভালো কাজ করেছে বা অন্য অন্য অসংখ্য তার ছবি রয়েছে ভালো কাজ করেছে। তা ঋতুদির কোন কোন ছবি আপনার ভালো লাগে সেটা কমেন্ট করে জানান, বা বুম্বাদার কোন কোন সিনেমা আপনার ভালো লাগে, কোন কোন ছবিতে তার ভালো রোল করেছে বা অভিনয় করেছে সেটা আপনারা জানান। শিলাজিৎ ঠিকঠাক আছে মোটামুটি, মোটামুটি অভিনেতা, যে আহামরি কিছু কেন, বেসিক্যালি তো উনি অভিনেতা না, অভিনয় করছেন আর কি, তার একটা নাম আছে আর কি, অভিনয় করছেন মানে বেসিক্যালি তিনি কিন্তু একজন সঙ্গীত শিল্পী, আমরা সকলে জানি। তো তার বাজলো ছুটির ঘন্টা, ওই গানটা ফাটাফাটি। তারপর হচ্ছে বৃষ্টি, ঝিন্টি তুই বৃষ্টি হতে পারতিস, ফাটাফাটি। মানে ঝিন্টি যে গানটা রয়েছে, ঝিন্টি তুই বৃষ্টি হতে পারতিস, ফাটাফাটি গান আর কি। আমাদের যে শিলাজিৎ দা, শিলাজিৎ আমি স্টেজ পারফরমেন্স দেখেছি। তো স্টেজের যে গ্রিপ যেটা রয়েছে, মানে অডিয়েন্সকে মানে 2 ঘন্টা 3 ঘন্টা কিন্তু একাই হচ্ছে শিলাজিৎ দা কিন্তু সেটা হচ্ছে আঁকড়ে, মানে সেটাকে অডিয়েন্সকে বসিয়ে রাখতে পারে। তো যাই হোক, তো এই ধরনের একটা যে ট্রেলারটা যেটা দেখলাম, সেই ট্রেলারটা দেখার পরে, হ্যাঁ, আকাশ দাস গুড মর্নিং। তো সেটা হচ্ছে ট্রেলার যেটা রয়েছে, সেটা ট্রেলারটা দেখার পরেই আর কি মানে এরকমই মনে হচ্ছে যে একটা ফ্যামিলি ড্রামা, কিন্তু ফ্যামিলির মধ্যে একটা রহস্য লুকিয়ে রয়েছে। তবে এখানে একটা আবার পিঞ্চ করা একটা কথাবার্তা রয়েছে, মানে প্রসেনজিৎ, মানে আমাদের বুম্বাদা শিলাজিৎকে জিজ্ঞেস করছে, তোমার নাম প্রসেনজিৎ না? তো তখন বলছে জিতটা বাদ দিয়ে দাও। কেন ভাই আবার কাটি করা কেন, জিতটাকে বাদ দেবে কেন? হ্যাঁ, জিৎ যেটা রয়েছে, জিতকে আবার টেনে আনা কেন, জিতকে আবার কাটি করা কেন? এই কাটি করা অভ্যেসটা যেটা রয়েছে আমাদের টালিগঞ্জে রয়েছে, টলিউডে রয়েছে, শুধু টলিউডে না, সব জায়গাতেই কম বেশি রয়েছে। প্রফেশনাল ফিল্ডে প্রতিটা জায়গাতেই কাটি করা রয়েছে। তো জিতকে অনেকে কাটি করতে চেয়েছে, কিন্তু তার নিজের দমে কিন্তু সে এগিয়ে যাচ্ছে। গ্রাসরুট এন্টারটেনমেন্ট সে নিজস্ব প্রোডাকশন হাউস করেছে এবং তাকে দমিয়ে দেওয়ার বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি। হ্যাঁ, এবং তার একটা স্টারডম রয়েছে, তার ফ্যান ফলোয়িং প্রচুর রয়েছে জিৎদার আর কি।